নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়ার রান্না বান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন ধরনের রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদে গাজরের পায়েস। আপনারা তো গাজরের হালুয়া, লাড্ডু, বরফি এসব খেয়ে দেখেছেন। একবার আমার মতো করে গাজরের পায়েস করে দেখুন, আশা করি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন দেখতে থাকুন আমি কীভাবে পুরো রান্নাটা করছি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। তো এই গাজরের পায়েসের জন্য মেইন উপকরণ হচ্ছে কিন্তু গাজর। তো আমি পাঁচশো গ্রাম গাজর কেটে ধুয়ে এরকম করে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এই গাজরগুলো একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। তো চলুন আগে এই গাজরগুলোর মিহি পেস্ট আগে তৈরি করে নিই। প্রথমে গাজরের তো পেস্ট হয়ে গেছে। গাজরের পেস্ট করে নেওয়ার পর আমি কড়াইয়ে এক চামচ ঘি গরম করতে দিয়েছিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পর একটা তেজপাতা আমি দুভাগ করে ভেঙে নিয়ে তেল ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ঘিয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে গেল। এরপর আমি যে মিহি পেস্ট করেছিলাম গাজরের, সেই মিহি পেস্টটা এবার দিয়ে দিলাম। দিয়ে এটা এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। তো দেখুন গাজরের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেই জলটাও মরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেল গাজরটা নাড়াচাড়া করার পর। তো গাজরটা এরকম সাদা তেল বা ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলে গাজরের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায় এবং খুব টেস্টটাও কিন্তু খুব ভালো হয় পায়েসে। পায়েস তৈরি করার জন্য তো দুধ লাগবে, তো এটা আমি গরুর দুধ ব্যবহার করছি। তো এখানে আমি এক লিটার দুধ গরম করতে বসিয়েছি। দুধটা অনেকক্ষণ ধরে ফুটছে, ফুটে ফুটে অনেকটা যখন ঘন হয়ে আসার পর দেখুন ঘনও হয়ে এসেছে। এবার ঘন হয়ে এসেছে বলে এরপর আমি ওই গাজরের পেস্টটা গাজরটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। এবার গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। এরপর গাজর আর দুধ ভালো করে আমি মিশিয়ে নিয়ে এটাকে খানিক এবার এটা ফুটতে দেবো। তো দেখুন দুধ আর গাজরটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম ভালোভাবে মিশেও গেছে। ফুটে ফুটে দেখুন পায়েস মতো হয়ে গেছে, ক্ষীর ক্ষীর ভাব চলে এসেছে। তো এবার আমি চিনি দিয়ে দিলাম এটাতে। আপনারা আপনাদের স্বাদ মতোই চিনিটা দেবেন। তো অনেকক্ষণ ধরে ফুটছে, একটু আরেকটু ফুটে যাক, একটু ঘন হয়ে আসবে। তো আমার মতো করে একবার আপনারা এই গাজরের পায়েস করে দেখবেন বাড়িতে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তা সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছাবে। আর আমার এই রান্নাটা ভালো লাগলে সবার সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আমার রান্না একদম শেষের দিকে, গাজরের পায়েস একদম আমার রেডি। এরপর আমি দিচ্ছি এক টেবিল চামচ এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো গাজরের পায়েসে দেওয়াতে টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যায়, খুবই টেস্টি হয় খেতে, দুর্দান্ত খেতে লাগে। দেখে কত লোভ লাগছে, দেখো কত লোভনীয় হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজ আসি তাহলে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।